অনেকেই বলে চাইনিজ অ্যাপ থেকে ভিডিও ডাউনলোড করে ইউটিউব ফেসবুকে আপলোড করতেছি, তখন কপিরাইট চলে আসতেছে। বন্ধুরা, এখন আপনাদের সমস্যার সমাধানটা কি? একশো পার্সেন্ট সমস্যার সমাধান, কোনো দিনেও কপিরাইট আসবে না যদি আপনারা একটি সেটিং করেন। সেই ভিডিওতে কপিরাইট কখনো কেউ দিতে পারবে না, কারণ চাইনিজরা কখনো আপনাকে ফেসবুক এবং ইউটিউবে এসে কপিরাইট দিবে না, কারণ তাদের দেশে, চাইনার দেশে কিন্তু ফেসবুক ইউটিউব বন্ধ রয়েছে। তাই সেই কপিরাইটগুলো খেয়ে দিচ্ছে, স্ট্রাইকগুলো, সেই কপিরাইট স্ট্রাইকগুলো দিচ্ছে বাংলাদেশি ইউটিউব অথবা ফেসবুকার যারা চালাচ্ছে তারা। কারণ আপনার আগে সেই ভিডিওটা সে ডাউনলোড করে তার ইউটিউব চ্যানেল অথবা ফেসবুক পেজে আপলোড করেছে, যার কারণে আপনার চ্যানেলের মধ্যে আপনি যখন সেই ভিডিওটা সেম ভিডিওটা আপলোড করতেছেন এডিট করে, তার সাথে যখন মিলে যাচ্ছে আপনার এডিট, বন্ধুরা তখন কি হয়ে যাচ্ছে, স্ট্রাইক খেয়ে যাচ্ছেন আপনি, আপনাকে স্ট্রাইক দিতে পারছে। আপনাকে এমন একটি কৌশল দেখিয়ে দেবো আজকের ভিডিওর মাধ্যমে, যেটার মাধ্যমে আপনারা এডিট করলে কখনো কপিরাইট স্ট্রাইক আসবে না, আসবে না, আমি গ্যারান্টি দিচ্ছি। সেভাবে অনেকে ইনকাম করতে চায়, আমিও আজকে অনেক দূর পর্যন্ত এসেছি। কিভাবে করবেন এই এডিটটা একটু দেখে নিন। ভিডিও ভালো লাগলে অবশ্যই শেয়ার করে দিন। চলুন শুরু করা যাক। আপনারা আপনাদের মোবাইল থেকে যে অ্যাপ দিয়ে ভিডিও এডিট করেন সেই অ্যাপে চলে যাবেন। আমি ইনশট দিয়ে ভিডিও এডিট করতে অনেক ভালো হয়, অনেক দ্রুত এক্সপোর্ট হয়, সেই জন্য আমি ইনশটে চলে আসলাম। ইনশটে চলে আসার পর আপনারা কী করবেন, এখানে ভিডিও যেখানে লেখা আছে সেখানে একটি ক্লিক করবেন। ভিডিওর মধ্যে আমি ভিডিওর মধ্যে একটি ক্লিক করলাম। ক্লিক করার পর এখানে দেখেন নিউ বলে একটি লেখা আছে, প্লাস, এখানে প্লাস রয়েছে, সেখানে আপনি কী করবেন, একটি ক্লিক করবেন। ক্লিক করার পর যে ভিডিওটা আপনারা এডিট করতে চান সেই ভিডিওর মধ্যে কী করে দিবেন, একটি ক্লিক করে দিবেন। ধরেন আমি সেই ভিডিওটা এখান থেকে খুঁজে নেব, অথবা আপনি যে কোনো ভিডিওর মধ্যে আপনি কী করতে পারবেন বন্ধুরা, রিঅ্যাকশন দিতে পারবেন। ধরেন আমি সেই ভিডিওর উপর একটি ক্লিক করলাম। ক্লিক করার পর এখানে টিক মার্ক রয়েছে, সেই টিক মার্কের উপর একটি ক্লিক করে দিবেন। এখানে দেখেন টিক মার্ক, সেখানে কী করবেন, একটি ক্লিক করে দিবেন। আমি একটি ক্লিক করে দিলাম। ক্লিক করে দেওয়ার পর সেই ভিডিওটা এখন এখানে চলে আসলো। সর্বপ্রথম কপিরাইট আসবে না এমনভাবে কাজ করতে চাইলে বন্ধুরা আমি দেখিয়ে দিচ্ছি, একটু ধৈর্য সহকারে দেখেন, অবশ্যই কপিরাইট আসবে না। এখন আপনার কাজ হচ্ছে বন্ধুরা সেই ভিডিওটা এখানে লেয়ার নিচে আছে, সেখানে লেয়ারের মধ্যে একটি ক্লিক করা। ক্লিক করার পর এদিকে ডান দিকে একটু টানবেন। এই ইনশট সফটওয়্যারটা যদি আপনাদের মোবাইলে না থাকে প্লে স্টোরে গিয়ে আপনারা ইনস্টল করে নেবেন, অনেক দ্রুত ভালো ইফেক্ট রয়েছে যেটার মাধ্যমে ভালো এডিট করা যায়। আপনারা কী করবেন, সেই ভিডিও লেয়ারের মধ্যে ক্লিক করে দেওয়ার পর এখানে দেখেন ভলিউম, সেই ভলিউমের উপর একটি ক্লিক করে দেবেন। আমি ভলিউমের উপর একটি ক্লিক করলাম। ক্লিক করার পর ভলিউমটা আপনারা একদম জিরো করে দিবেন। জিরো করে দেওয়ার পর এখানে টিক মার্কের উপর একটি ক্লিক করবেন। ক্লিক করে দেওয়ার পর এখন আপনার কাজ হচ্ছে বন্ধুরা কী করে দেওয়া, আপনি যে রিঅ্যাকশন ভিডিওটা আগে থেকে তৈরি করে রেখেছেন, আমি তৈরি করে রেখেছি, সেটা আনবেন। সেটা আনার জন্য এখানে কী রয়েছে, এখানে ফিপ বলে একটি লেখা রয়েছে, এফ পি I P, আপনি কী করে দিবেন সেখানে পি I P, সেখানে কী করে দিবেন, একটি ক্লিক করে দিবেন। পি I P যেখানে রয়েছে সেখানে আমি একটি ক্লিক করলাম। ক্লিক করার পর আপনারা যে ভিডিওটা রিঅ্যাকশন দিয়েছেন আগে থেকে তৈরি করে রেখেছেন সেটা এরকম করে নিয়ে নেবেন। দেখেন আমি আগে থেকে একটা সে ভিডিও সম্বন্ধে একটা রিঅ্যাকশন দিয়েছি, সেই ভিডিওটা যা চলতেছে তা সম্বন্ধে বলেছি। দেখেন সেই ভিডিওটা এখানে চলে এসেছে, সেটাকে একটু টেনে এরকম করে বড় করে দিবেন। বড় করে দেওয়ার পর এখানে নিচে বসিয়ে দেবেন অথবা উপরে বসিয়ে দিবেন। এখন সেটা কি হয়ে গেছে, এখানে বসে গেছে। আপনি চাইলে আপনার যে আগের ভিডিওটা আছে সেটাকে একটু উপরে তুলে দিতে পারেন। এখানে দেখেন টিক মার্ক রয়েছে, টিক মার্কের মধ্যে একটি ক্লিক করবেন। ধরেন আগের ভিডিওটা একটু উপরে তুলতে চাইলে উপরে তুলতে পারেন, একটু ছোটো করতে চাইলে এরকম করে ছোটো করতে পারেন।
দেখেন যেরকম ইচ্ছে সেরকম করতে পারেন। ধরেন আমি একটু উপরে তুলে দিলাম। তুলে দেওয়ার পর এখন আপনার কাজ হচ্ছে বন্ধুরা কি জানেন, সেই ভিডিওর মধ্যে একটা কালার গ্রেডিং করা। কালার গ্রেডিং করার জন্য সেই যেই আপনি যার ভিডিওটা নিয়েছেন তার ভিডিওর মধ্যে একটি ক্লিক করে দেওয়ার পর এখানে রয়েছে ফিল্টার, আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। এখানে দেখেন ফিল্টার, সেই ফিল্টারের মধ্যে একটি ক্লিক করবেন। ফিল্টারের মধ্যে ক্লিক করে দেওয়ার পর আবার এখানে ফিল্টারের মধ্যে ক্লিক করবেন। ক্লিক করার পর আপনি এখান থেকে যে কোনো একটা ফিল্টার দিয়ে দিবেন। দেওয়া দিয়ে দেওয়ার পর এখানে কি করবেন বন্ধুরা, এখানে অ্যাডজাস্ট রয়েছে, অ্যাডজাস্ট বলে লেখা, সেই অ্যাডজাস্টের মধ্যে কী করবেন, একটি ক্লিক করবেন। ক্লিক করে দেওয়ার পর বন্ধুরা আপনারা একটু একটু করে বাড়িয়ে দেবেন সবগুলা। দেখেন এরকম করে বাড়িয়ে দিচ্ছি। আপনারা আপনাদের মনের মতো করে এখানে এই সফটওয়্যারটা ব্যবহার করলে বুঝতে পারবেন। একটু কালার গ্রেডিং করে নেবেন। ধরেন আমি একটু কালার গ্রেডিং করে নিচ্ছি বন্ধুরা, আপনারা এখানে এসে সবগুলা এরকম করে কালার গ্রেডিং করে নেবেন। দেখেন আমি একটু কালার গ্রেডিং করে নেওয়ার পর এখানে টিক মার্কে ক্লিক করে দিলাম। এখন আর বেশি কালার কালার গ্রেডিং করতে হবে না, কারণ আমি এখানে আমার নিজস্ব একটা ভিডিও দিয়েছি, সেটা হচ্ছে এটা, যেটার মাধ্যমে কেউ কপিরাইট দিতে পারবে না, কারণ এটা আমার নিজস্ব ভিডিও হয়ে গেছে। এখন বন্ধুরা আমার আপনার কাজ হচ্ছে বন্ধুরা সেই ভিডিওটা কী করে দেখা, প্লে করে দেখা। দেখেন সেই ভিডিওটা কী হয়ে গেছে বন্ধুরা। দেখেন আমি সেই ভিডিওর মধ্যে একটা রিয়াকশন দিয়ে দিয়েছি। এখন আপনার কাজ হচ্ছে সেই ভিডিওটা আপনার গ্যালারিতে সেভ করে নেওয়া। সেভ করে নেওয়ার জন্য টিক মার্কে ক্লিক করে দেওয়ার পর এখন এখানে দেখেন বন্ধুরা, এখানে একটা সেই সফটওয়্যারের ইনশট সফটওয়্যারের একটি লোগো রয়েছে, সেই লোগোর মধ্যে একটি ক্লিক করে দেবেন। গুণ চিহ্ন যেখানে রয়েছে আমি সেখানে একটি ক্লিক করে দিলাম। ক্লিক করে দেওয়ার পর এখানে ফ্রি রিমুভ লেখা আছে। ফ্রি রিমুভ করতে চাইলে একটি অ্যাড দেখতে হবে, কারণ বন্ধুরা এখানে অনেক সময় অ্যাড দেখতে হয় না, অনেক সময় দেখতে হয়। সেই জন্য কী করবো, এখানে ফ্রি রিমুভের মধ্যে একটি ক্লিক করে দেবো, ওয়াটারমার্কটা যেন চলে যায়।
অ্যাড দেখার পর ওয়াটারমার্কের লোগোটা যখন চলে যাবে তখন আপনারা ভিডিওটা সেভ করার জন্য এখানে দেখেন এক্সপোর্ট লেখা রয়েছে। এই এক্সপোর্ট লেখাটির উপর আপনারা কি করবেন, এই এক্সপোর্ট লেখাটির উপর একটি ক্লিক করে দিবেন। আমি একটি ক্লিক করে দিলাম। ক্লিক করে দেওয়ার পর আপনারা এখানে কি করবেন বন্ধুরা, আবার এক্সপোর্টের মধ্যে ক্লিক করে দিবেন। আপনারা এখানে যেগুলা দেখতেছেন সেগুলাই রাখবেন বন্ধুরা। রাখার পর আপনারা কি করবেন, এখানে এক্সপোর্ট যেখানে আছে সেখানে ক্লিক করলেই সেই ভিডিওটা আপনার গ্যালারিতে সেভ হয়ে যাবে। ধরেন আমি এক্সপোর্টের মধ্যে কী করবো, একটি ক্লিক করে দেবো। আপনারা কী করবেন, এক্সপোর্টের মধ্যে একটি ক্লিক করে দিবেন, তাহলে ভিডিওটা ভিডিওটা আপনার গ্যালারিতে কী হয়ে যাবে বন্ধুরা, সেভ হয়ে যাবে। আপনি এরকমভাবে যখন ভিডিও এডিট করে আপলোড করবেন কখনো কেউ আপনাকে কপিরাইট স্ট্রাইক দিতে পারবে না, স্ট্রাইক আসবেও না। ভিডিও ভালো লাগলে লাইক কমেন্ট সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। দেখেন কত দ্রুত এক্সপোর্ট হচ্ছে বন্ধুরা, আপনারা চাইলে দেখেন কত দ্রুত এক্সপোর্ট হচ্ছে, অনেক দ্রুত এক্সপোর্ট হয়ে যাবে। এই সফটওয়্যার দিয়ে ভিডিও এডিট করা অনেক সহজ। ভালো লাগলে লাইক কমেন্ট সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ভিডিওটি শেয়ার করে দিয়ে অন্য ভাইকে দেখার সুযোগ করে দেবেন। আল্লাহ হাফেজ।